আপনার টাকা শুধু জমিয়ে রাখলে সেটা আস্তে আস্তে মূল্য হারাবে, কিন্তু বিনিয়োগ করলে সেটা বাড়বে। আজ আমরা জানাবো কেন ব্যবসায় বিনিয়োগ করা উচিত, কিভাবে এটি আপনাকে দীর্ঘমেয়াদে সফলতা এনে দিতে পারে এবং কাদের জন্য এটি সবচেয়ে ভালো সিদ্ধান্ত হতে পারে। বিনিয়োগের অনেক অপশন আছে, শেয়ার বাজার, জমি, সোনা, কিন্তু ব্যবসায় বিনিয়োগ কিভাবে এগুলোর চেয়ে ভালো? শেয়ার বাজার বড় রিটার্ন পেতে সময় লাগে, বাজার ঝুঁকিপূর্ণ। রিয়েল এস্টেট বিশাল মূলধনের দরকার হয়। গোল্ড নিরাপদ হলেও লং টার্ম গ্রোথ ধীরগতি। কিন্তু ব্যবসা, এখানে আপনার আয়ের সীমা নেই। সঠিক পরিকল্পনা আর কৌশল থাকলে এটি দ্রুত লাভজনক হতে পারে। এখন আসুন দেখি ব্যবসায় বিনিয়োগের মূল সুবিধাগুলো কী। আয়ের সীমা নেই, আপনি নিজেই আপনার ইনকামের নিয়ন্ত্রণে থাকবেন। অর্থনৈতিক স্থিতিশীলতা, একাধিক ইনকাম সোর্স তৈরি হয়। স্বাধীনতা, নিজের সময় এবং সিদ্ধান্ত নিজেই নেয়ার সুযোগ। প্যাসিভ ইনকাম, ব্যবসা বড় হলে আপনাকে কম পরিশ্রমেই বেশি লাভ দিবে। অনেকে ভাবে ব্যবসা করা সবার জন্য নয়, কিন্তু বাস্তবে উদ্যোক্তারা নতুন কিছু শুরু করতে চাইলে এটি তাদের জন্য আদর্শ। চাকরিজীবীরা পার্ট টাইম ব্যবসা শুরু করে এক্সট্রা ইনকাম করতে পারেন। বিনিয়োগকারীরা ভালো স্টার্ট আপ বা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। তাহলে কিভাবে ব্যবসায় বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন? বাজার গবেষণা করুন, কোন ব্যবসা এখন লাভজনক। সঠিক ব্যবসা বা স্টার্ট আপ বেছে নিন। ইন ডিমান্ড ফিল্ডে বিনিয়োগ করুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন, ধৈর্য ধরুন, বড় লাভ পেতে সময় লাগে। আপনি যদি বিনিয়োগ করতে চান, তাহলে InvestKoree আপনার জন্য পারফেক্ট। আমরা আপনাকে সঠিক বিনিয়োগকারীর সাথে সংযুক্ত করি, আপনার ব্যবসার জন্য ইনভেস্টমেন্ট পাওয়ার সুযোগ তৈরি করি, গাইডলাইন ও কৌশল দিয়ে আপনাকে সাহায্য করি। ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে আপনার ভবিষ্যৎ নিরাপদ করুন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Like, Comment এবং সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলে InvestKoree সাথে যোগাযোগ করুন।